যেহেতু ছোট বোন বাসায় এসেছে, ভাবছি একটু খিচুড়ি রান্না করব, সবাই অনেক মজা করে খাবো। এই তো আমি কিন্তু কিছু সবজি কেটে নিয়েছি, বাসায় যেগুলো ছিল সেগুলো মূলত আমি কেটে নিয়েছি। এরপর কিন্তু ঝরঝরে সুন্দর করে খিচুড়ি রান্না করে সবাই অনেক বেশি মজা করে খেয়েছিলাম। সবাই তো অনেক অনেক বেশি পছন্দ করেছে। আমার ছোট বোন বলেছে যে অনেক অনেক বেশি মজা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন প্রায় রাত 8টা বাজে। ভাবছি কি করে খাওয়া যায় সবাই মিলে, যেহেতু আজকে সবাই বাসায় আছে আর আমার ছোট বোন তো এসেছে, ভাবছি একটু খিচুড়ি রান্না করব। এই তো আমি কিন্তু বাসায় যেগুলো সবজি ছিল সেগুলো দিয়ে একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। খিচুড়ি খেতে না আমরা সবাই অনেক অনেক বেশি পছন্দ করি। আমি তো বরাবর খিচুড়ি প্রেশার কুকারে রান্না করে থাকি। আমার ছোট বোন বলো তুমি একটু ঝরঝরে করে চুলায় রান্না করে না, তাহলে আরও বেশি মজা লাগবে। বোনের কথা মতো কিন্তু আমি এখানে চুলায় রান্না করে নিচ্ছিলাম। এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজ এবং মরিচ কেটে নিয়েছে, সেগুলো এখন ভেজে নিয়েছি। এরপর একটু আদা বাটা রসুন বাটাও দিয়ে দিয়েছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে কিন্তু এখানে আমি ডাল এবং চালগুলো একসঙ্গে দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে নেব। আর আমার বাসায় কিন্তু যতটুকু সবজি ছিল ততটুকু দিয়ে আজকে আমি খিচুড়িটা রান্না করেছি। এত বেশি মজা লেগেছে। পরিবারের সবাই মিলে না একসঙ্গে যে কোনো জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু একা একা কোনো কিছু যেন খেতে ইচ্ছে করে না। আর আমার বাসায় কিন্তু কিছুদিন ধরে মিষ্টি কুমড়াও ছিল, ভাবছি সেটাও দিয়ে দেবো। এর আগে আমি কখনোই কিন্তু মিষ্টি কুমড়ো অ্যাড করি না, আজকে অ্যাড করেছি। এত বেশি মজা হয়েছে খিচুড়িটা, আর এত বেশি ঝরঝরে হয়েছিল। স্পেশাল মানুষের জন্য স্পেশালভাবে কিছু রান্না করতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। আমার তো অনেক বেশি ভালো লাগে পরিবারের সবাইকে রেঁধে বেঁধে খাওয়াতে। এই তো একটু ভাত ছিল, ভাবছি ভাতটা তো নষ্ট করা যাবে না, সেগুলো খিচুড়িতে আমি দিয়ে দিচ্ছি। আমার একটা খুব বাজে অভ্যাস আছে, যেটা হচ্ছে আমি না সহজে কোনো কিছু নষ্ট করতেই চাই না। এই তো কিছুটা ভাত ছিল, সেগুলো নষ্ট না করে কিন্তু আমি খিচুড়িতে অ্যাড করে দিলাম। তারপরে যে এত বেশি মজা হয়েছে, আমার মনে হয় যে জিনিসটা খাওয়া যাবে সেটা কখনোই নষ্ট করা একেবারে উচিত না। কেননা অনেকে আছে যে না খেয়ে থাকে, একবেলা খায় একবেলা কী খাবে সেটা নিয়ে অনেক টেনশনে থাকে। সেজন্য আমার মনে হয় কোনো কিছু নষ্ট করাটা একেবারে ঠিক না। এখন আমি সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নেওয়ার পর কিন্তু এখানে পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দেব। এরপর কিন্তু আমাদের সেই লোভনীয় খিচুড়িটা হয়ে যাবে। আমরা তো সবাই অনেক অনেক বেশি ওয়েট করেছিলাম যে কখন খিচুড়ি হবে, কখন খিচুড়ি হবে। আর আপনারা তো সবাই জানেন যে আমার ঘরে আমার ছেলে কতটা পরিমাণে খিচুড়ি বেশি পছন্দ করে, যেটা বলার মতো না। ও তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আম্মু কখন হবে কখন হবে। এই তো আমার খিচুড়িটা কিন্তু শেষের দিকে, অল্প একটু পানি আছে, তারপরে কিন্তু আমি নামিয়ে নেবার। খিচুড়িটা যে এত বেশি ঝরঝরে আর মজা হয়েছে যেটা বলার মতো না। আমার পরিবার সবাই কিন্তু অনেক অনেক বেশি মজা করে খিচুড়িটা খেয়েছে। আর আজকে যে এত পরিমাণে খিচুড়ি রান্না করেছি, পুরো এক কড়াই খিচুড়ি রান্না হয়েছে।
আমরা খাওয়ার পরও কিন্তু অনেকগুলো খিচুড়ি ছিল, সেগুলো কিন্তু আমরা ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখলাম যে কিছুটা লবণ কম হয়েছে, এরপর কিন্তু আমি কিছুটা লবণও অ্যাড করে দিলাম। এই তো রান্নাবান্না কমপ্লিট। এখন তো আমরা গরম গরম খিচুড়ি খাবো। তার সঙ্গে কিন্তু একটু মাছের তরকারি ছিল ফ্রিজে, সেগুলো গরম করে নিয়েছি। বাড়তি কিছু রান্না করিনি। ঝরঝরে খিচুড়ি খেতে তো অনেক অনেক বেশি মজা লাগে। এখন আমরা কিন্তু গরমে গরমে খেয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার ছোট বোন তো বলছিল যে আজকের খিচুড়িটা কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছে। এই তো সবাইকে দিয়ে দিয়েছে। এরপর কিন্তু আমিও নিজেও খাচ্ছিলাম। সবাই একসঙ্গে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।